নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে জল্পনা কল্পনা দিন শেষ হচ্ছে, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি বা BJP র কেন্দ্রীয় নির্বাচন কমিটির কিন্তু মিটিং গতকাল থেকে শুরু হয়ে একদম আজ ভোর তিনটে তিরিশ অবধি হয়েছে। যখন সবাই ঘুমাচ্ছে তখন কিন্তু মোদী সরকার বা Modiji জেগেছিলেন এবং তারা ঠিক করলেন আগামী দিনে কারা কারা হবে, এবং সেখান থেকেই জানা যাবে যে একশো জনের লিস্টের নাম। অর্থাৎ এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে BJP র একশো জন প্রার্থীর নাম কিন্তু ঘোষণা হতে পারে আজ, কারণ একটা লিস্ট, ফার্স্ট লিস্ট তৈরি। আর এই লিস্টেই থাকছে কিন্তু বিভিন্ন চমক, বিভিন্ন রাজ্যের সঙ্গে এই রাজ্যেও রয়েছে অতীব চমক। সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর মাত্র কয়েকদিনের মধ্যেই হয়তো ঘোষণা হয়ে যাবে, মানে মার্চেই ঘোষণা হবে কবে হবে ভোট। তার মধ্যে একদিকে যেমন সিএ ঘোষণা শুরু হয়ে যাবে হয়তো মার্চের দশ দিনের মধ্যে, অর্থাৎ এই এক থেকে দশ তারিখের মধ্যে, মানে আজ থেকে দশ তারিখের মধ্যে সিএ ঘোষণা হয়ে যাবে, পোর্টাল চালু হয়ে যাবে। এইটা যেরকম একটা দিক, আর একটা দিক হচ্ছে ভারতীয় জনতা পার্টি কাদের কাদের ক্যান্ডিডেট করবে, এটা প্রত্যেকের প্রায় জিজ্ঞাসা ছিল এবং প্রত্যেকেই এর অনুযায়ী মানে নিজেদের ক্যালকুলেশন অনুযায়ী একটা লিস্ট তৈরি করে ফেলেছিলেন। সম্ভাব্য প্রার্থী তালিকা এই রাজ্যেও তৈরি হয়েছিল, অনেক news channel, T V channel, YouTuber সবাই করেছেন। আমিও আপনাদের সামনে একটা নিয়ে এসেছিলাম, যাতে বলেছিলাম যে BJP কাকে কাকে ক্যান্ডিডেট করবে একমাত্র BJP জানে, তার আগে কেউ সম্ভাব্য প্রার্থী তালিকা বলতে পারে না। আজ সবকিছু জল্পনা কল্পনা অবসান হতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গেও বেশ কয়েকটা সিটের নাম ঘোষণা হবে বলে আমার কাছে একটু খবর এসছে, একটু খবর। আমি বড় বড় কোনো নিউজ মিডিয়া তো নই, আমার কাছে ছোট ছোট খবর আছে। আর যে ছোট ছোট খবরগুলো আছে আপনারা জানেন সেটা মোটামুটি মেলে, অন্তত BJP র ক্ষেত্রে কিছু কিছু মেলে, বলতে পারেন কপাল গুণে, ওই ঝড়ে বক মরে আর তা কি বলে যেন কার নাম হয় ওই টাইপের আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে থাকছে বিরাট চমক, কারণ মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান এবারে কিন্তু মধ্যপ্রদেশে একজন এমপি ইলেকশনে অর্থাৎ একদম লোকসভায় দাঁড়াচ্ছেন, এবং সেখানে বহু যারা এমপি আছেন, মানে প্রাক্তন আর কি হয়ে গেছিলেন কদিনে, তাদের নাম বাদ যাচ্ছে। অন্তত পাঁচজনের নাম বাদ যাবে এবং পাঁচজন নতুন এমপি হবেন, যেটা বিরাট চমক কিন্তু মধ্যপ্রদেশে। তাই মধ্যপ্রদেশে BJP নিজের শক্তি বাড়ানোর জন্য, এমনিতেই শক্তি আছে, তাও শক্তি আরও বাড়ানোর জন্য শিবরাজ সিং চৌহানকে কিন্তু লোকসভায় তুলে নিয়ে আসছেন। হতে পারে তিনি হয়তো জেতার পরে মন্ত্রী হবেন, কারণ তিনি জিতবেন এটা কনফার্ম। এবার চলে আসি আমি অন্যান্য রাজ্য ছেড়ে দিয়ে বাংলায়। আজকে বাংলারও বেশ কটা সিট কিন্তু ঘোষণা হবে এবং সেই সিটগুলো নিয়ে কিন্তু বেশ চমৎকার, মানে চমক আছে। কেন জানেন? আমরা আসানসোল সিট নিয়ে অনেক কিছু ভেবেছিলাম যে কৈলাস খের দাঁড়াবেন। এখন শোনা যাচ্ছে আসানসোলে দাঁড়াতে পারেন কিন্তু ভোজপুরি বিখ্যাত নায়ক পবন সিং। পবন সিং এর নামটা কিন্তু এবার উঠে আসছে হঠাৎ করেই। দেখুন, কারোর কাছে কিন্তু খবর নেই, কিন্তু পবন সিং এর নামটা এসছে। তার কারণ হচ্ছে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায়, শুনেছি তিনি দাঁড়াবেন, শত্রুঘ্ন সিনহাকে কাউন্টার করার জন্য পবন সিং এর নামটা উঠে আসছে। কারণ কারণ অনেকগুলো আছে, ওখানে বসবাসকারী বিহারি মানুষের মন, ভোটার, এই সমস্ত কিছু নিয়ে হয়তো পবন সিং এর নামটা আসছে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ওখানকার ভূমিপুত্র যারা আছে তাদের নামও আছে। কিন্তু উঠে আসছে চচ্চর করে পবন সিং এর নাম, এবং সেটা আর কিছুক্ষণের পরেই হয়তো জানতে পারা যাবে যে কে হচ্ছে বা না হচ্ছে। যাই হোক, আমি এর মধ্যে জল্পনা কল্পনার মধ্যে যাচ্ছি না যে কে হতেই পারে, একদম এভাবে বলা যায় না, কারণ BJP শেষ পর্যন্ত কি খেলবে দেখা যাক। কিন্তু আরও দুটো লোকসভা বা তিনটে লোকসভা নিয়ে বেশ কিছু গল্প আছে। যেমন একটা লোকসভাকে সবাই মোটামুটি ধরে রেখে দিয়েছেন তৃণমূলই পাবে, এরকম একটা জায়গায় আছে, কিন্তু তৃণমূল পাবে বলে আমার আর মনে হচ্ছে না, কারণ লড়াইটা খুব জোর হবে। আর সেই লড়াইটা কিন্তু মানে কি বলবো, মানে ক্যান্ডিডেটের জন্য অনেকটা জিতবে BJP. ক্যান্ডিডেট এত কড়া হতে চলেছে। আমি বলছি উলুবেড়িয়া লোকসভা, উলুবেড়িয়া লোকসভায় কিন্তু একটা চমক থাকছে না, এখানে কাজী মাসুম আক্তার দাঁড়াচ্ছে না, যেটা আমি প্রথমেই বলেছিলাম এভাবে কিছু হয় না, আজও বলছি এভাবে কিছু হয়নি। যিনি দাঁড়াবেন তিনি কিন্তু লোকসভা, উলুবেড়িয়া লোকসভা জেতানোর জন্য, জেতার জন্য দাঁড়াবে এবং তাকে জেতানোর জন্য সবাই ঝাঁপাবে। উলুবেড়িয়া লোকসভা নিয়ে এরকম একটা চমক আসতে চলেছে আমার মনে হচ্ছে, কারণ সেই খবর মোটামুটি আমার কাছে এসেছে। এবার দেখা যাক কি হয়, কারণ উলুবেড়িয়া লোকসভাকে নিয়ে সবার চিন্তা ছিল, এটাকে তৃণমূল ভেবেই রেখেছে এটা জিতেই যাবে এবং অনেকেই ভাবেন এটাকে জিতে যাবে। BJP কিন্তু এখানে চমক দিচ্ছে ক্যান্ডিডেট, এবং সেই ক্যান্ডিডেট এই জেলাটা মানে এই লোকসভাটা জেতানোর জন্য অনেকটাই কাজে লাগবে। এরকমভাবেই অনেকগুলো জায়গায় কিন্তু বিরাট চমক আছে। যেমন আপনি যদি ধরেন দমদমে, দমদমের দিকেও কিন্তু একজন এমনই জবরদস্ত নেতা দাঁড়াচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড কিন্তু তৃণমূলেই ছিল, তৃণমূল থেকে এসছেন, তার নাম উঠে এসছে এবং তিনি দাঁড়াচ্ছেন এবং তিনি জিতবেন বলে অনেকেই বিশ্বাস করেন। একইভাবে আপনি যদি ব্যারাকপুর দেখেন, সেখানেও কিন্তু একটা লড়াই হবে। তবে ব্যারাকপুরের লিস্টটা এই ফার্স্টেই থাকছে বলে অন্তত আমার কাছে খবর নেই, এরপরে থাকতে পারে। এইভাবে অনেকগুলো জায়গায় কিন্তু চমক রয়েছে এবং চমকগুলো কিন্তু মারাত্মক আছে। এমনকি বেশ কিছু সিট যেগুলো একদম কনফার্ম বিজেপির নেতারা দাঁড়াবেন বা নেতা বা নেত্রী দাঁড়াবেন, সেগুলো কনফার্ম যেগুলো, সেগুলোতে তারা দাঁড়াচ্ছেনই। যেমন আপনি যদি ধরেন আমাদের ডক্টর সুকান্ত মজুমদার, এটা একদম ফিক্সড, এইগুলোতে নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, এগুলো তো যেরকম ছিল অ্যাজ it is থাকছে। বাকি বেশ কিছু সিটে কিন্তু চমক থাকছে। এই একশোটা সিটের মধ্যে যে সমস্ত ঘোষণা হবে তার মধ্যে কিন্তু উলুবেড়িয়া লোকসভা থাকতে পারে এই লিস্টে, ফার্স্ট লিস্টে। তো আজকে হয়তো জানা যাবে অথবা কালকের মধ্যে জানা যাবে ফার্স্ট লিস্টটা। তবে আজকে ভোর তিনটে তিরিশ, ভাবুন আপনি, যখন সবাই ঘুমোচ্ছে তখন Modiji এই সমস্ত শেষ করে বেরোচ্ছেন। Modiji একটা পদ্ধতিতে কাজ করেন, সেটা হচ্ছে যখন সবাই ঘুমোচ্ছেন তখন Modiji কিন্তু নিজেদের কাজ গুছিয়ে নিচ্ছেন, তো সবাই মিলে তখন বসে পড়েছেন। Modiji র কিন্তু রাত্রে ঘুম কতক্ষণ ধরে ঘুমান সেটা নিয়ে প্রশ্ন আছে, কারণ এই মানুষটা মনে হয় জীবনে বেশিরভাগ সময়টা জেগেই কাটিয়ে দিয়েছেন। তাই রাত তিনটে তিরিশ অবধি বৈঠক হয় এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয় কারা কারা কোথায় দাঁড়াবেন এবং সেটাই ফাইনাল। কারণ চারশো টার্গেট যখন চারশো এবং তিনশো সত্তর যখন টার্গেট রয়েছে BJP নিজেদের, তিনশো সত্তর পার করবে BJP, সেই জায়গায় যখন রয়েছে তখন BJP সব দিক থেকে একদম ঝাঁপিয়ে পড়বে। এবং তার জন্যই আমি বলছিলাম আপনাদের যে বিজেপির লিস্ট আগে থেকে কেউ বলতে পারে না, এই প্রেডিকশন করা খুব কঠিন। আর BJP কটা সিটে জিতবে এই প্রেডিকশন এখনো পর্যন্ত যারা করেছেন তাদের প্রেডিকশন অনেকখানি উল্টে পাল্টে যাবে আমি বলছি। তার কারণ হচ্ছে বিজেপির ক্যান্ডিডেটদের উপরে নির্ভর করবে আগামী দিনে কি হবে। আর আপনারা অনেকে জানতে চেয়েছেন যে Rudra Barta কি কোনো এরকম সার্ভে করে বলবে কি জানাবে না জানাবে? অবশ্যই, তবে Rudra Barta তখনই করবে যখন প্রত্যেকটা ক্যান্ডিডেটের নাম জানবে এবং সেই ক্যান্ডিডেটগুলো সেই এলাকায় কিভাবে প্রভাব বিস্তার করবে সেগুলো নিয়ে জেনে তারপর আমি বলবো। তার কারণ হচ্ছে ফালতু আমি আগে থেকে কল্পনা করে দিলাম যে প্রিভিয়াস কি হয়েছিল এখন কি হতে পারে, এগুলো অনেক ক্ষেত্রে মেলে না। যেভাবে কোনোদিনই মেলেনি মধ্যপ্রদেশে কি হবে, বড় বড় নিউজ চ্যানেল মেলাতে পারেনি, আমি আপনি কোন চার। বিজেপির ভোট কিভাবে বাড়বে, কোথায় বাড়বে, কেন বাড়বে, এইগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে ভাবতে হবে, বিশ্লেষণ করতে হবে। আর বিজেপির ভোট এবার কিন্তু এই রাজ্যে প্রবলভাবে বাড়বে এবং সেই বাড়ার প্রথম কারণ এবং প্রধান কারণ হয়ে দাঁড়াবে কিন্তু এই লিস্ট, অর্থাৎ চমক দেওয়ার লিস্ট, যেটা আমি প্রথমেই বললাম উলুবেড়িয়া, যেটাকে কেউ ধরেইনি, উলুবেড়িয়া লোকসভা যেটাকে ধরেই না, তৃণমূলভাবে এখানে অনায়াসে জিতে যাব। আগে জিতেছিলেন এই সুলতান আহমেদ, তার আগে জিততেন হান্নান মোল্লা, এবার দাঁড়িয়েছিলেন যিনি জিতেছেন সুলতান আহমেদের স্ত্রী সাজদা বিবি বা সাজদা বেগম। তো এই টাইপের সবাই জিতে যাবে ভাবছেন, মানে এরা একটা জিতে যাবে, কিন্তু এখানে কিন্তু বিজেপির একটা চমক থাকছে এবং সেই চমকটা হয়তো অনেককেই নামাবে, মানে বিজেপির পুরনো কার্যকর্তা থেকে শুরু করে নতুন যারা আছেন সবাই সম্মিলিতভাবে সবাই মিলে নামবেন এবং সবাই যৌথভাবে চেষ্টা করবে বিজেপিকে জেতানোর বলে আমার কাছে যা খবর আছে। এবং BJP এই সিটটাতে কি বলবো মরণপণ লড়াই লড়বে এবং সেখানে ক্যান্ডিডেটের ভূমিকা কিন্তু বিরাট হতে চলেছে। এবার আপনি বলবেন নাম কি? নাম আমি বলছি না, কারণ নামটা আপনারা জেনে যাবেন কিছুক্ষণের পরেই, মানে যখন অ্যানাউন্স হবে। আর নামটা মোটামুটি আমাদের সবার জানা, বহু লোক আসবেন তার জন্য, বহু মানুষ নামবেন এবং তখন দেখবেন উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথও এখানে নামবেন, এখানে আস কিছু করবেন, মানে প্রচারে আসবেন, সবাই আসবেন, দেখতে থাকবেন। এইটুকু বলে রাখলাম, এইটুকু হিন্টস দিলাম, কারণ এর বেশি দেওয়া আমার পক্ষেও ঠিক নয়। এটাই থাক এখনকার Rudra Barta. Rudra Barta মানে আনকাট থাকে কথা, আর Rudra Barta যে খবরগুলো আপনারা পাবেন ফেক পাবেন না।
যতটাই বলবো, যতজনকেই বলবো আমার আপনজনকে, আমি আপনজন ভাবি, আমি আপনাদের সাবস্ক্রাইবার ভাবি না। আপনারা কতজন দেখবেন, দেখে আমার ভিডিও দেখার পরে অ্যাডে কত টাকা এলো, তারপর ডিপেন্ড করে আমি আপনাদের সঙ্গে সম্পর্ক গড়িনি। আমি সম্পর্ক করতে চাই লাইফ টাইম, কারণ আমার আপনজন বলতে আক্ষরিক অর্থে আমি আবারও বলছি আপনারাই আছেন। কারণ বাড়িতে আমার দুখানা বিড়াল আছে আর আমি আছি, বাকি আপনারা আছেন, হয়তো ওপারে আছেন, কিন্তু আছেন আমার হৃদয়ে, কারণ আপনারা আমার আপনজন। একদিন ওই একশো দেড়শো ভিউ দেখতাম, আমার একশো জন আছে, এতেই আমি গর্ব অনুভব করতাম। আজকে আমার সঙ্গে তিন লাখ প্রায় তিরিশ হাজার মানুষ আছেন যারা আমার আপনজন। এটাই আমাকে গর্ব দেয়। সবাই হয়তো দেখেন না, সবাই হয়তো ভিডিও দেখেন না, হয়তো আমার প্রতিবেদন ভালো লাগে না বা কোনো কিছু হতেই পারে, কারণ পান না নোটিফিকেশান, এতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু দিনের শেষে আমি ভাবি তিন লাখ তিরিশ হাজার লোক তো আমাকে আপনজন ভাবে, চেয়ে বড় পাওয়া কি আছে? এটা আমার কাছে অনেক কিছু, অনেক কিছু। আর এটাই আমাকে বাঁচতে ইন্সপিরেশন দেয়। কারণ মা মারা যাওয়ার পরে আমি ভেবেছিলাম বাঁচবো কি বাঁচবো না, পরে বুঝেছিলাম বাঁচার জন্য আপনারা তো আছেন, ভারত মাতা তো আছে, তাই ভারত মাতার জন্য আরও একবার লড়া। যাই হোক, এটা আমার ব্যক্তিগত কথা বলে ফেললাম। আজকের এই চমকের মধ্যে এই কথাগুলো বলা উচিত হয়নি হয়তো, কিন্তু কি করবো, আপনজন ভাবি বলে ফেলেছি। এইসব নিয়ে Rudra Barta. ভালো থাকুন, দেখা হবে পরবর্তী Rudra Barta য়। মনে রাখবেন একটা কথা, সেটা হচ্ছে বদলাতে হবে এই সরকারকে, অত্যাচারী সরকারকে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলতে হবে এই সরকারকে। যদি না ফেলেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের অবস্থা খুব খারাপ হবে, এটা আপনি ভাববেন। আমি থাকি বা না থাকি, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক রাখার দায়িত্ব আপনার হাতে আছে। আমি শুধু বলতে পারি, বাকি কাজটা আপনারা করবেন। লড়াইয়ের ময়দানে কিন্তু Rudra Barta থাকে, থাকবেও। Rudra Prosad Banerjee আগামী দিনে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লড়াইয়ের ময়দানে হয়তো নামতে পারে, কারণ লড়তে হবে, হারাতে হবে, সরাতে হবে, এটা আমি বিশ্বাস করি। ঘরে বসে থেকে কোনো কিছু কাজ হবে না, তাই নামতে হবে, নামবো আমিও। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।